আল্লাহ আল্লাহতালা ফেরাউনের মতো লোককে সাগরে ডুবিয়ে দিয়েছেন কেউ তার বিচার করতে পারেনি আল্লাহ তালা নমরুদের মতো মানুষকে ক্ষুদ্রতম মশা দিয়ে ধ্বংস করে দিয়েছেন পৃথিবীর কেউ তার বিচার করতে পারেনি আল্লাহ তালা লো তালা ইসলামের সম্প্রদায়কে নিচে থেকে মাটি উপরে করে উপরের মাটি নিচে করে ধ্বংস করে দিয়েছেন কেউ তার বিচার করতে পারেনি তিনি ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন শক্তিশালী জাতিকে অপরাধী জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কেউ তার বিচার করতে পারেনি এ হল মূলত ক্ষমতা করান মাজিদে বেশিরভাগ আলোচনা এটাই যেখানে সেখানে পাতায় পাতায় এসব আলোচনা রয়েছে দ্বিতীয় আলোচনা রয়েছে আল্লাহর দয়া ও ক্ষমার কথা কোরআন মাজিদকে দয়া এবং রহমত দিয়ে ভরে ফেলা হয়েছে কতবার রহমান কতবার রাহিম কতবার গাফুর কতবার অদ এসেছে বেহিসাব আমরা পড়তেও পারি না বুঝতেও পারি না পড়াও বুঝার চেষ্টাও করি না শুধুমাত্র যে আমি কোরআন মাজিদ আরবি ভাষায় লেখা আছে সম্মান করতে হয় সম্মানিত দিনী ভাই বোন এই কোরআন মসজিদে দ্বিতীয় আলোচনা আছে রহমান রাহিম দয়াশীল ক্ষমাশীল এই আলোচনা দিয়ে আল্লাহ কোরআন মসজিদকে ভরে ফেলেছেন তৃতীয় আলোচনা কোরআন মসজিদে রয়েছে কিছু বিধান সলা তাদায় করতে হয় শ্যাম পালন করতে হয় জাকাত দিতে হয় হজ করতে হয় চুরি করলে হাত কাটা যায় অজু করতে হয় পানি না থাকলে তাইমম করতে হয় এসব বিধান দেওয়া আছে চতুর্থ দেওয়া আছে মাঝে মধ্যে জাহান নামার জান্নাত মাঝে মধ্যে জান্নাতের আলোচনা আলোচনা আছে এই হলো চার ধরনের দিয়ে কোরআন মাজিদ পরিপূর্ণ করা আছে যা আমরা বুঝতে পারি না সম্মানিত দিনী ভাই বোন তার একটি আলোচনা হচ্ছে আল্লাহর দয়া আল্লাহর দয়ার আলোচনায় সর্বপ্রথম আয়াত যেটা আপনাদের সামনে পেশ করি আসাবে কাহাব বলেছিল শক্তিশালী ক্ষমতাধর বাদশাহ যখন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল তখন তাদের সামনে সাহস পাওয়ার জন্য নিরাপত্তা পাওয়ার জন্য আসাবে কাহাব বলেছিল বলেছিল মিল্লাদুন হে আমাদের প্রতিপালক তুমি তোমার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত বর্ষণ কর ও এল আন আমিন আমরেন আর সাদা আর তুমি আমাদের কাজকে সুন্দরভাবে সাজিয়ে দাও যাতে করে আমাদের কথা ও কর্মে কোনো ত্রুটি না হয় আসা হলে কাহা গর্তবাসী আল্লাহর কাছে দয়া রহমত চেয়েছিল এবং কাজের সঠিকতা সঠিক কাজ করা সঠিক কথা বলা আল্লাহর কাছে চেয়েছিল সম্মানিত দিনী ভাই বোন আমাদেরকে আল্লাহর রহমত মাঝে মধ্যে চাইতে হবে এটাই আল্লাহ আমাদের আদেশ করেছেন যা আমাদের প্রয়োজন মোসা আল সালাম বিপাকে পড়ে নিরুপায় হয়ে বলেছিলেন রব্বিক ফিরোয়ারুর রাহিমিন হে আমার প্রতিপালক তুমি দয়া করো তুমি ক্ষমা করো তুমি বড় দয়াশীল তুমি বড় ক্ষমাশীল আমি তোমার দয়ার আশা আমি তোমার ক্ষমার আশা আমি তোমার রহমতের আশা ধারী আইবাহাম দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় বলেছিলেন রাহিমিন হে আমার প্রতিপালক আমি বড় বিপদে তুমি বড় দয়াবান আমি দীর্ঘ দিন থেকে অসুস্থ রয়েছি কোথায় সুস্থতা রয়েছে তা বুঝতে পারি না কখন সুস্থতা ফিরিয়ে পাব তা আমি বলতে পারছি না আমি নিরুপায় হে অসুস্থ অবস্থায় বলছি আমি বড় বিপদে তুমি বড় দয়াবান তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো আল্লাহ তালাম ভাবে সাধারণ জনগণ পুরুষ নারী সকল পুরুষ নারীকে বলেন এ এবাদী আল্লাহ দিনা আশরাফু আলাম কুসিম লা তক্না তুমির রাহমাতুল্লাহ ইন আল্লাহ হে ফেরুদ্দুনু বাজানিয়া ইনহু আল গফুর রাহিম আল্লাহুতালা বলেন হে আমার দাস দাসী পুরুষ নারী মোমেন পুরুষ নারী তোমরা পাপ করার পরে নিরাশাও হয়েও না পাপ তোমার কত হয়েছে এই বিবেচনা পরে আমার কথা আগে শুনে রাখো পাপ করার কারণে নিরাশা হয় না আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিবল গফুর রাহিম নিশ্চয়ই তিনি আল্লাহ দয়াশীল তিনি ক্ষমাশীল তিনি মানুষকে ক্ষমা করে থাকেন তিনি মানুষের প্রতি দয়া করে থাকেন অতএব তোমরা যারা পাপি পাপের কারণে নিরাশা হয়ে না আল্লাহ তালা বলেন যা আমরা রাত দিন বলে থাকি সলাতে প্রথমে পড়ে থাকি সুরা ফাতে আলহামদুলিল্লাহ আলমিন বিশ্ব বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রাহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু তার দয়ার অভাব নেই তার রহমতের অভাব নেই মানুষ তার দয়া রহমতকে বুঝতে পারে না বুঝার চেষ্টা করে না বুঝার জন্য কারো কাছে আশ্রয় নেয় না সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ তাআলা নিজেকে ক্ষমাশীল দয়াশীল প্রমাণ করতে গিয়ে কোরআন মাজিদের যেখানে সেখানে পাতায় পাতায় নিজের পরিচয় দিয়েছেন নিজের দয় রহমতের কথা বলেছেন সম্মানিত দিনী ভাই বোন আবু হরায়রা রজিয়াহতালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন লাম্মা খালাক আল্লাহুল খাল্কা যখন আল্লাহ তালা মাখলো প্রাণী সৃষ্টি করলেন পৃথিবী সৃষ্টি করলেন যখন তার সবকিছু সৃষ্টি করা হয়ে গেল কাতাবা কেতাবান তা তিনি লিখিত করলেন একটা খাতায় লিখলেন ফহিন্দাহু ফকার সেহি তা তার নিকটে রয়েছে আরসের উপরে সেই খাতাটি তার নিকটে আছে আরস্যের উপরে আছে সেই খাতায় একটা কথা লেখা আছে তার হচ্ছে ইন রাহমাতি সাবাকাত গাজাবি নিশ্চয় আমার দায়া আমার রাগকে পার করে গেছে পৃথিবীর মানুষ মনে রেখ আল্লাহ মানুষের বিচার রাগ দিয়ে করবেন না আল্লাহ বলেন পৃথিবীর মানুষ মনে রেখ তোমাদের প্রতিপালক আল্লাহ তিনি তার রাগ দিয়ে বিচার করবেন না তিনি বিচার করবেন তার দয়া দিয়ে যেহেতু তার দয়া তার রাগকে পার করে গেছে আবহাওয়ার রাজি আল্লাহ বলেন রাসৌল সাল্লাল্লাহ বলেছেন লাম্মা কাজ খালকা। যখন আল্লাহ তালা মাখলুক সৃষ্টি করার কাজ শেষ করলেন কাতাবা কেতাবান তখন তিনি লিখিত করলেন একটা খাতায় সবকিছু লিখলেন ফাহান দাহু তা তার নিকট রয়েছে ফাহকার সেই আংশের উপরে রয়েছে তাতে লিখা রয়েছে

মানুষের বিচার করব না দয়া দিয়েই করবো আবু বলেন আল্লাহ সাল্লাম বলেছেন নার বিচারের মাঠে জাহান্নাম এবং জান্নাত আল্লাহর নিকটে হইচই লাগিয়ে দিবে জান্নাত বলবে বেমাউসের তো হে আমার প্রতিবালক আমাকে দুর্বল অসহায় মানুষ দিয়ে প্রাধান্য দেওয়া হলো কেন আমার ভিতরে অসহায় নিঃস্ব মানুষ কেন যারা সমাজে চলতে পারে না সমাজ যাদের দান দেয় না সমাজ যাদের মূল্যায়ন করে না তারা কেন আমার ভিতরে এই বলে যখন জান্নাত আল্লাহর নিকটে তর্ক করলো ঝগড়া পেশ করলো অক্ষান্তরে জাহান্নাম বলল হে আমার প্রতিপালক আমার ভিতরে স্বৈরাচারী অহংকারী বাদ মেজাজি কেন উশের তবিল মুতাজাবেরিন অল মুতা কাব্বেরিন অহংকারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ্মেজাজি আমার ভিতরে কেন তখন আল্লাহ তালা জান্নাতকে বলেছিলেন জান্নাত মনে রেখো এন্নমানতি রহমতি আর হাম অভিজ্ঞ মনো তুমি হচ্ছ আমার দয়া জান্নাত তুমি মনে রেখো তুমি হচ্ছ আমার দয়া আমার বান্দাদের যার উপরে আমি দয়া করব তোমার মাধ্যমে দয়া করবো আমি দয়া করলে তোমাকে দিয়ে দেব এই জন্য তোমাকে প্রাধান্য দেওয়া হয়েছে অসহায় নিঃস্ব মানুষকে সাধারণত অসহায় নিঃস্ব মানুষই আল্লাকে চিনে থাকে জেনে থাকে জাহান নাম তুমি মনে রেখো এর আন্তি গজাবি নিশ্চয় তুমি আমার রাগ নিশ্চয় তুমি আমার ক্রোধ ওয়া দেব বাদি তোমাকে দিয়ে আমি শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে সবাকে আমি শাস্তি দিব না আমি দয়া দিয়েই বিচার করব। তবে আমি যাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করব। জাহান্নাম নাম তোমাকে দিয়েই করব। যার কারণে তোমার ভিতরে দেওয়া হয়েছে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি মানুষকে সম্মানিত দিনী ভাই বোন আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ালামুল কাফির লা ইয়ালামুল মুমিন মা মিনাল উকুবা যদি মুমিন পুরুষ নারী জানতো আল্লাহর নিকটে কি শাস্তি রয়েছে যদি মোমেন পুরুষ নারী জানত আল্লাহর নিকটে কি শাস্তি রয়েছে মা তামা আহাদন তাহলে পৃথিবীর কোন মানুষ জান্নাতের আশা পোষণ করতো না মানুষ যদি জানত মোমেন পুরুষ নারী জানত যদি আল্লাহর নিকটে কি শাস্তি রয়েছে তাহলে কেউ জান্নাতের আশা করতো না পরের বাক্য আল্লাহর নবী বলেন ওলাউইয়া আলামুল কাফের আল্লাহ আর রাহমা মানুষ যদি জানতো আল্লাহর কাছে কি দয়া রয়েছে মানুষ যদি জানতো আল্লাহর কাছে কি রহমত রয়েছে মা কানাতামিন জান্নতিহি আহাদুন তাহলে পৃথিবীর কোন মানুষ তার জান্নাত হতে নিরাশা হতো না সবাই জান্নাত পাওয়ার আশা করতো যেহেতু মানুষ আল্লাহর দয়াকে জানে না যেহেতু মানুষ আল্লাহর রহমতকে বুঝে না যার কারণে মূল্যায়ন করতে পারে না নিরাশা হয়ে পড়ে বা জান্নাত পাবো না বলে বা কাফের অবস্থায় মরে যায় ফিরে আসার চেষ্টা করে না তার না জানার কারণে সম্মানিত দিনী ভাই বোন সত্যি যদি বুঝতে পারতাম আল্লাহর দয়া রহমত কত তাহলে আমরা এভাবে নিরাশা হতাম না নিরাশা হবই বা কেন আমাদের জানা আছে সেই ঘটনা ওই তো সেই দিন বলছিলাম আবু হোরার রসিয়াল্লাহ তালাম বলেন রাসুল সাল্লাল্লাহ আলাইহি অসাল্লাম বলছেন কানা রজুলুনফি বানি সাইল্লাম ইয়াত খায়ন কত্ত আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল যে লোকটা জীবনে কোনোদিন ভালো কাজ করেনি আল্লাহর নবীর মুখের ভাষা তিনি বলেছেন লাম ইয়ামাল সে জীবনে কোনোদিন ভালো কাজ কোনো ভালো কর্ম করেনি করেনিম যখন তার কাছে মরণ চলে এসেছে সে তখন তার ছেলেদেরকে আদেশ করেছে সে তার ছেলেদেরকে আদেশ করে বলেছে আমার আদরের ছেলেরা শোনো ফালাম্মা মাতা যখন তোমাদের পিতা মারা যাবে তখন একটা কাজ করিও সাহার কুহ তোমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিও মাছের নিষ্কাহ ফিল বার রে অনিস্পাহফিল বা এরপরে তোমরা অর্ধেক ছাই পানিতে ফেলে দিও অর্ধেক ছাই মাটিতে ফেলে দিও কেন লাইলা হে আল্লাহ যদি তাকে ধরতে পারে আল্লাহ যদি তোমাদের পিতাকে ধরতে পারে লাইয়ের দেবো হাজারান লাইয়ত দেবো আহা মিলা আলামিনা তাহলে তাকে এত শাস্তি দিবেন পৃথিবীর কোন মানুষকে আল্লাহ অত শাস্তি দিবেন না শুনে রেখ তোমাদের পিতাকে যদি আল্লাহ ধরতে পারেন তাহলে এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তত শাস্তি দিবেন না অতএব তোমরা এই কাজটা করিও যাতে করে আল্লাহ ধরতে না পারেন ফালাম্মা মাতা যখন পিতা মারা গেল মা পিতা যা আদেশ করেছিল তাই ছেলেরা করল ফার আল্লাহ আল্লাহ দাও সাগর ছাইগুলি জমা করে দিল আমার আল্লাহ হল বাররা আল্লাহ তালা মাটিকে আদেশ করলেন মাটি ছাইগুলি জমা করে দাও মাটির ছাইগুলি জমা করে দিল এবার আল্লাহ তালা তাকে মানুষ তৈরি করে প্রস্তুত করে বললেন লেমা ফাল তাহা বলো তুমি তোমার ছেলেদেরকে আদেশ কেন করেছিলে তখন লোকটি বলেছিল মিন খাসিয়াতে তোমার ভয়ে করেছি ওয়ান্তা আলাম তুমি ভালো জানো আল্লাহ তুমি শোনো আমি সত্য সত্য তোমার ভয়ে করেছি না আমি নিজে নিজে করেছি এই কথা তুমি ভালো জানো আমি বলছি একমাত্র তোমার ভয়েই এটা করেছি আমি অন্য কোনো কারণে করিনি আল্লাহ তালা বললেন ঠিক আছে গাভার তোলাকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম সম্মানিত দিনী ভাই বোন এত বড় অপরাধী যদি কোনো দিন কোনো ভালো আমল না করে শুধুমাত্র আল্লাহর ভয়ে এই কাজ করে থাকে তার বিনিময়ে যদি জান্নাত হতে পারে আমি নিরাশা হব কেন আমার কি হলো এমন পাপের কারণে আমি নিরাশা হয়ে যাব তা কখনো নহে এইটা হবে কাফেরদের লক্ষণ যারা আল্লাহকে মানে না যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা আল্লাহকে চিনে না তাদেরই এমন হতে পারে আবু সাইদ খুদরি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন কানা রাজুলুন ফি বানি ইসরা কাতালা তিস ইনসান হাজার হাজার বছর আগে একটা লোক নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরে ফা খারা জয়াস আলো সে বাড়ি থেকে বের হলো সে ফতুয়া জিজ্ঞাসা করবে বাঁচার কোনো পথ আছে কিনা না ফা তারা এরপরে সে একজন দরবেশের কাছে আসলো মনে রাখবেন আলেম আর দরবেশ এক নয় আলেম হচ্ছে যে আল্লাহকে চিনে এবং এবাদাত করে আর দরবেশ হচ্ছে যে আল্লাহকে চিনে না কিন্তু এবাদত করে আল্লাহকে জানে না সে কত ক্ষমতার অধিকারী কিন্তু এবাদত করে দরবেশের কাছে এসে বলল আল্লাহ যে লোকটি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে তার কি কোন তওবা আছে তার তওবা কি কবুল হবে ফাকার আল্লাহ লোকটি বলে দিল না যেহেতু সে দরবেশ আল্লাহর দয়ার রহমদকে সে জানে না সে নাকচ করে দিল ফাঁকাতালাহু এ লোকটি তাকেও হত্যা করল একশো জন হয়ে গেল ফাজা আলয়াস আলো সে এখন বের হলো আবারও মানুষকে জিজ্ঞাসা করবে কোথায় বাঁচার পথ পাওয়া যায় পালারা জুলুন ইতে কাদা একজন লোক বলল অমুক গ্রামে যাও অমুক গ্রামে যাও সেখানে কোনো আলেম আছে সেখানে জিজ্ঞাসা করো ফল হতে পারে এইটুকু বলতেই তার মরণ চলে আসলো সে ওখানেই আছে যেতে পারেনি মরণ চলে আসলো সে মাটিতে পড়ে গেল না আবে সদৃহী না সে তার বুকটাকে ওই গ্রামের দিকে ঠেলে দিল যখন মাটিতে পড়ে যায় তখন বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে আল্লাকে দেখাতে চাইলো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি একশো জন মানুষকে হত্যা করেছি তাতে আসে যায় না আমি বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাইলাম যে আমি ক্ষমা খুঁজছি আমি তোমার দয়া খুঁজছি জাহান নামের ফেরস্তা জান্নাতের ফেরস্তা হৈচই লাগিয়ে দিল জাহান্নামের ফেরেশতা বলল আমরা নিয়ে যাব। জাহান্নাতের ফেরেশতা বলল আমরা নিয়ে যাব ফাও আল্লাহ এলাহাজেহি আমতাকার রবি আও আল্লাহ এলাহাজেহি আদি আল্লাহ তাআলা হুকুম করলেন ওই গ্রামকে যে গ্রামের দিকে যাচ্ছিল বললেন গ্রাম তুমি আগিয়ে আসো গ্রাম কিছু আগিয়ে চলে আসলো যে গ্রাম থেকে যাচ্ছিল সেই গ্রামকে আল্লাহ আদেশ করলেন তুমি একটু পিছে হটে যাও গ্রাম পিছে হটে গেল আল্লাহ তালা তাদেরকে বললেন সুমা দেখো তো এই দুই দিক মেপে দেখো লোকটা যেখানে পড়ে আছে সেখান থেকে মাপো কতদূর আছে গ্রাম আবার মাপো কতদূর ছেড়ে গেছে গ্রাম থেকে মেপে দেখা গেল যে আক্রা বাইলা হাজি হেবে শিবরিন যে গ্রামে যাচ্ছিল সেই গ্রামের দিকে অর্ধ হাত আগিয়ে গেছে ফা গোফের আল্লা তাকে ক্ষমা করে দিলেন